আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ছয় পরমাণুর গঠন পৃষ্ঠা তেষট্টি এর শূন্যস্থান এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর শূন্যস্থান হচ্ছে ডেমোক্রিটাস। ডেমোক্রিটাস এর মতবাদে পরমাণু অবিভাজ্য, পরমাণু অবিভাজ্য। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে পরমাণুর ভরের প্রায় পুরোটাই নিউক্লিয়াসে থাকে। উত্তর হবে দুইয়ের নিউক্লিয়াসে। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। চার নম্বর শূন্যস্থান হচ্ছে পরমাণুতে প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। উত্তর হবে চারের প্রোটনের। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে একটি মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটনের সংখ্যা সমান, একটি মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটনের সংখ্যা সমান। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।